Welcome girls, আজকে শপিংয়ে যাব। তো জাপানে যেহেতু সব কিছুর দামই অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, তো এখানে বেশ কিছু সুপার শপ আছে, সুপার মার্কেট আছে, যেগুলোতে একটু প্রাইস একটু কম থাকে আর কি নর্মালি অন্য অন্য সুপার শপের তুলনায়। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে কি, সব সুপার শপের প্রোডাক্ট কিন্তু সেমই হয়, কোয়ালিটি এবং যে গুণমান, প্রোডাক্ট, ব্র্যান্ড, হ্যাঁ, এগুলো সব সেমই থাকে, কিন্তু প্রাইসটা একটু কম থাকে। ওই যে সুপার শপগুলোতে আমরা বেশিরভাগ সময় আমাদের রুমের জিনিসপত্র বা খাবার দাবার সকল এসব কিছু কিনে থাকি, তো এগুলা প্রায় সময় কম থাকে। তো আমরা বেশিরভাগ যারা বাংলাদেশি বা ফরেনার যারা এখানে থাকে এবং যেসব ইভেন অনেক জাপানিজও, বেশিরভাগ অনেক জাপানিজও এগুলা কিনে। তবে এখানে একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমটাই যে জাপানে যে বেশিরভাগ সুপার শপ যারা রেগুলার সুপার শপ সেগুলা সন্ধ্যা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, বাট যে সুপার শপগুলা একটু প্রাইস ডিসকাউন্ট থাকে ওই সুপার শপগুলা সারাদিন খোলা থাকে না। ওইগুলা সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে আর কি, সাতটার পরে ওইগুলা বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছে ওই সুপার শপগুলোর একটু প্রবলেম। তো তারপরও প্রচুর পরিমাণ ভিড় থাকে তো ওই সময় এবং প্রচুর পরিমাণ ব্যস্ত থাকে। এটা হচ্ছে মোটোমাচি এরিয়া, অনেক ব্যস্ত একটা এরিয়া এবং এটা অনেক সুন্দর একটা এরিয়া, বিশাল বড় রোড ক্রসিং এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোক। এবং এই এরিয়াতে সবচেয়ে বড় যে মার্কেটটা সেটা এখান থেকে শুরু হয়। কোবে সিটির সবচেয়ে বেশি ফরেনার এই সাইডটাতেই থাকে, এটা দেখতে পাচ্ছেন। এটাও বিশাল বড় একটা সুপার মার্কেট, ভিতরে সব ব্র্যান্ড। আর এ হচ্ছে মূল মার্কেট, কোবে মোটোমাচি মার্কেট। চলুন আমরা ভেতরে যাই। এটা হচ্ছে মার্কেটের এন্ট্রান্স গেট। এখানে প্রায় সকল প্রকার প্রোডাক্টের শপ আছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানুষ একটু কম। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা বিশাল বড় সুপার মার্কেট, সবকিছু ট্যাক্স ফ্রি।
এগুলো বেশিরভাগ ফরেনারদের জন্য ট্যাক্স অনেকেই কিনতে যারা আসে তাদের ট্যাক্স ফ্রি ফ্রি করার জন্য এগুলো সেখানে হয়। এই যে এটা দেখতে পাচ্ছেন সব মার্কেট, এখানে সকল প্রকার যে আছে সেগুলো বিক্রি করা হয়। প্রাইস তো কমের মধ্যেই থাকে, অনেক সময় সবকিছুর প্রাইস এখানে একরকম থাকে না, তো কখনো কখনো এগুলা রেট আপ ডাউন করে থাকে প্রায় সময়। এই যে একটু কম থাকার কারণে প্রচুর পরিমাণ জাপানিজ এখানে কেনাকাটা করতেছে। এই মার্কেটে আপনার সকল ব্র্যান্ডের সকল ব্র্যান্ডের জুতা, ঘড়ি, তারপরে কি বলা হয় cosmetics item, computer, electrics item, হ্যাঁ, তারপর হচ্ছে ঘরোয়া যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সহকারে সকল কিছু এখানে পাওয়া যায়। কিন্তু এখানে বিভিন্ন রকমের শপ আছে, কিছু কিছু শপ আছে ব্র্যান্ডের, যেখানে ব্র্যান্ড ছাড়া অন্য কোনো প্রোডাক্ট পাওয়া যায় না, এবং ব্র্যান্ডের শপগুলোতে প্রাইস অনেক হাই হয়ে থাকে নর্মালি, যেটা আপনাদের কল্পনা বাইরে থাকবে, ঠিক আছে, এত পরিমাণ দাম থাকে অরিজিনাল ব্র্যান্ড। এবং কিছু কিছু আছে ব্র্যান্ড নন ব্র্যান্ড থাকে, তবে যেগুলো নন ব্র্যান্ড এটা বলা এটাই সত্যি যে নন ব্র্যান্ডের যে জিনিসগুলো আছে সেগুলোর দামও অনেক কম থাকে, এবং ব্র্যান্ডেরও অনেক প্রোডাক্ট থাকে যেগুলো একটু প্রাইস কম থাকে সেখানে, তো বেশিরভাগ লোক ওইদিকে যায়। তো এটা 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 আরেকটা জিনিস বলতে পারি যে যেটা জাপানের একদম লো ব্র্যান্ড সেটাও বাংলাদেশের টপ ব্র্যান্ডের থেকেও ভালো। এটা ধরেন আমরা ইউজ করি, আমরা এখানে থাকি, বুঝতে পারতেছি যেটা মানে করেন যে অনেক কোয়ালিটিপূর্ণ বলা যায়, একদম লো ব্র্যান্ড হইলেও এখানে তারা কোয়ালিটির উপরে অনেক ফোকাস আছে, সেজন্য প্রাইস কম হইলেও এটার কোয়ালিটি অনেক ভালো থাকে নর্মালি। তো চলুন আপনাদেরকে মার্কেটটা ঘুরে দেখাই। তো জাপানের একটা সিস্টেম হচ্ছে কি, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যেই ওদের মার্কেট টাইম। তারপরে এসব বড় বড় যে মার্কেটগুলো আছে এগুলো বন্ধ হয়ে যায়। এই যে এই মার্কেটে প্রায় সব দোকানই প্রায় বন্ধ হওয়ার কাছাকাছি। এখন এই সন্ধ্যা সাতটা বেজে গেছে। তো আমরা আসছি একটু লেটেই। এখানে আসার পরেই এটা হচ্ছে এই যে জাপানের সবচেয়ে কম প্রাইসের দোকান ডাইসো। আমরা এখানে যাব এবং এখানে আপনাদেরকে দেখাবো কি নাই এটার ভিতরে, সকল কিছু, হাজার হাজার প্রোডাক্ট আছে এখানে, এত পরিমাণ প্রোডাক্ট আছে আপনাদেরকে এক বা দুই দিনেও এগুলো মানে দেখাই শেষ করা যাবে না। এখানে সব সেলফ রয়েছে।
সকল প্রোডাক্ট, খাবার, তারপরে লাইট, জুতা, তালা, ব্যাগ, হুম, রুমাল, লেডিস প্রোডাক্ট সব আছে এখানে। এবং এগুলার প্রাইস অন্যান্য দোকান থেকে অনেক কম বলা যায় প্রাইসগুলো। কি নাই এখানে, প্রচুর পরিমাণ জিনিস এখানে, কি এরকম নাই যেখানে নাই। কাপ, ফ্রিজ, এগুলো হচ্ছে ব্রাশ, যে জিনিসগুলো আসলে এখানে অনেক দাম কম, ঠিক আছে। এই যে এগুলা কি জানি না, এগুলা ওই যে ফুল, মগ, ঠিক আছে, সবকিছু এখানে এক্সপ্লেইন করার মতো হাজার হাজার জিনিস আছে। এটা হচ্ছে মেয়েদের, মেয়েদের জিনিস, এই যে ব্যান্ড, রাবার যা আছে, মেয়েদের ব্রেসলেট, ঘড়ি, বক্স, তারপর এই পাশে আয়না, গ্লাস, পাশে এটা পুরোটাই মেয়েদের lipstick, lipstick, eyeliner, cosmetics item. এটা তো নিচতলা, এই মার্কেটটা প্রায় পাঁচতলা পর্যন্ত। এটা হচ্ছে সিঁড়ি, দোতলায়, এই পাশ থেকে দোতলায় উঠা যায়। এটা দোতলার সিঁড়ি। দোতলায় আবার এখানে প্রোডাক্ট ডিসপ্লে ডিফারেন্স থাকে। এখানে হচ্ছে ঘরোয়া জিনিসপত্র, প্লেট, বাটি, ম্যাট্রিক্স, বক্স, সব কিছুর নাম জানি না, টয়লেটের জিনিসপত্র সব কিছুই। তারপরে এই পাশে ডিটারজেন্ট আইটেম, টয়লেটের। হচ্ছে আমার রুমমেট কেনাকাটা করতেছে, লবণ কিনছি মাত্র, আর অনেক কিছু কিনবো, দেখা যাক কি পাওয়া যায়। এই পাশটা হচ্ছে বাটি আইটেম, জাপানিজ বাটি, একদম বিভিন্ন কাজের, কাঁচের, প্লাস্টিকের, স্টিলের, তারপর হচ্ছে অ্যালুমিনিয়ামের, মেলামাইন, যত সিরামিক্স, সব কিছু মিলে এই বাটি এখানে আছে। এখানে আবার চামচ, চপস্টিক, যেহেতু ওরা বেশিরভাগ সব চপস্টিক ইউজ করে, সেহেতু চপস্টিক আছে অনেক জায়গায়, গ্লাস, তারপরে কাঠের, কাঠের অনেক কিছু আছে, যে কাঠের বাটি, ট্রে, ঠিক আছে।
এই হচ্ছে দোতলা, দেখি আমরা তিনতলায় যাই কেমন সেটাও দেখানোর চেষ্টা করবো। আমাদের দাইসোর কেনাকাটা মোটামুটি শেষ, এখন হচ্ছে পেমেন্ট। এখানে পেমেন্ট সবকিছু নিজেরটা নিজেই করতে হয়, কোনো ক্যাশ লোকজন নাই, স্টাফ সব বাইরে। পেমেন্ট সিস্টেমটা দেখুন আমরা কীভাবে পেমেন্ট করি, কেউ আমাদেরকে দেখতেছে না আমরা কি টাকা দিতেছি বা না দিতেছি, সবকিছু এখানে। একটা পলিথিন নিবে, পলিথিন নিলে যেহেতু আমরা প্রোডাক্ট কিনছি একটা পলিথিন নিবই। এটা দিয়ে স্ক্যান করতে হয়, বারকোডটা জাস্ট স্ক্যান করলে এখান থেকে স্ক্যান নিয়ে নেয়, তিনটা প্রোডাক্ট কিনছে, সব মিলে ব্যাগ সহ তিনশো তেত্রিশ ইয়েন আসছে। এখানে হচ্ছে পে সিস্টেম, পে সব রকমের করা যায়, ক্যাশ কার্ড, অনলাইন সিস্টেম। আমি ক্যাশ দিব, ক্যাশ দেওয়ার পর আপনি দেখতে পাবেন এভাবে ক্যাশ দিতে হয়। জাস্ট এই যে দুই জায়গায় লাল বাতি দিতেছে, এখানে যত দেয় এখানে ডিসপ্লে দেবে। টোটাল পাঁচশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছে, দুশো দুই টাকা রিটার্ন আসবে, রিটার্ন আসবে একদম নিচে, এই যে নিচে। এবং এই পাশ দিয়ে রিসেট রিসেট দেওয়া হয়েছে, এবং এই রিসিট নিয়ে আমরা এখন এগুলা পলিথিনে নেব, নিয়ে আমরা এখান থেকে সরিয়ে এখানে নিয়ে এখানে এসে এখানে প্যাকেট করা হয়। এই হচ্ছে পেমেন্ট ফুল সিস্টেম। এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটি ব্লগ দাইসো, জাপানে কম প্রাইসে সব কিছু কেনার মতো একটা শপ, সেটার নাম হচ্ছে দাইসো। একদম মার্কেটের সাথেই, কম পরে এটা বন্ধ হয়ে যাবে। তো প্রায় সাতটা বাজে আসছে। তো এরকম জাপানে দুইটা সুপার শপ, একটার নাম হচ্ছে দাইসো, একটার নাম গিওমো। তো সব কিছুই কম দামে এবং ভালো ব্র্যান্ডের সব কিছুই এখানে একদম হাতের নাগালে পাওয়া যায়, এরকম সব। যারা নতুন জাপানে আসবে, যে বাংলাদেশ থেকে অনেক কিছু কিনে নিয়ে আসে, একদম কি বলা যায় যে ব্যাগ ভর্তি করে, তো আসলে আমরাও প্রথম প্রথম আনছি, কারণ আমরা জানতাম না জাপানে কি পাওয়া যায় না পাওয়া যায়, দাম কত বা প্রথম অবস্থায় কীরকম। তো সব কিছু মিলে পরবর্তীতে যখন আমরা সব কিছু জানতে পারছি, তারপরে দেখলাম যে আসলে আমরা যেগুলো আনছি এগুলো থেকে আরো ভালো কোয়ালিটি, ভালো সব কিছু প্রাইসে মোটামুটি রিজনেবলের ভিতরে সব কিছুই পাওয়া যায়। তাহলে আসলে অযথায় বলবো যে বাংলাদেশ থেকে আসলে যারা অনেক কিছু নিয়ে আসে তারা এই ধরনের কিছু এত কিছু নিয়ে আসার প্রয়োজন হয় না, সব কিছু এখানে পাওয়া যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।